নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন। লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, সেই সঙ্গে শ্রমশ্রী প্রকল্পের টাকাও আজ থেকে দেওয়া শুরু করলেন তিনি। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন সেই সমস্ত কিছু আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। এছাড়াও আজ মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিয়েছেন আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো। এবার এই নতুন প্রকল্পের সুবিধাও আপনারা ডিসেম্বর মাস থেকে পেতে পারবেন। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এছাড়া লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন কী চমক ঘোষণা করেছেন তিনি, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, বিভিন্ন ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা দেওয়া নিয়েও আজ নতুন ঘোষণায় তিনি কী জানিয়েছেন সমস্তটাই দেখে নেব এই ভিডিওতে লাইভের মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী ঘোষণা করেছেন, সেই সঙ্গে শ্রমশ্রী প্রকল্পের টাকা কোন কোন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হলো এবং যারা আজকে টাকা পাবেন না তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নতুন কী প্রকল্প চালু করেছেন চলুন দেখে নিই।
বাংলা এখন সারা ভারতবর্ষের model. Anandadhara self help group, আমরা সারা ভারতবর্ষের মডেল। আমরা বারো লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি এবং মনে রাখবেন, তাদের কাজে লাগানোর জন্য শিল্পান্ন বিশ্ব বাংলা, রূপান্ন বাংলার শাড়ি, বিশ্ব বাংলা হাট, জেলায় জেলায় গ্রামীণ হাট, পাঁচশো চোদ্দোটি কর্মতীর্থ এবং তেইশটা জেলায় আমরা শপিং মল করে দিচ্ছি, যার দুটো ফ্লোর থাকবে। লোকাল যারা সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের লোকাল স্থানীয় জিনিস তৈরি করে সেখানে বিক্রি করবে। আপনারা জানেন নারেগাতে আমরা প্রচুর কাজ করেছি, এক নম্বরে ছিলাম, এই সংখ্যাটা অ্যাড করে দিতে হবে। দুই হচ্ছে নারেগা যখন বন্ধ করে দিল, আমরা শুরু করলাম কর্মশ্রী প্রকল্প। এবং আপনারা শুনলে খুশি হবেন এবং গর্ব করবেন গরিব মানুষকে নিয়ে, তাদের কাজ হচ্ছে আসল মেধা। মনে রাখবেন, বাংলায় যখন আমাদের একশো দিনের কাজও ছিল, একটা দুটো জেলা হয়তো অনেকটা করতে পারতো, বাদ বাকি জেলাগুলো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গড়ে ছিল, আমি ওটাকে পঞ্চাশে উঠিয়েছিলাম। কিন্তু কর্মশ্রীর কাজে আমরা যে প্রকল্প চালু করেছি সেম, এবং তাতে সত্তর পার্সেন্ট অ্যাভারেজ হয়ে গেছে। সত্তর পার্সেন্ট, একশো দিনের কাজের থেকেও বেশি কাজ আমরা দিয়েছি, সত্তর দিনের থেকে বেশি হচ্ছে, সত্তর দিন অ্যাভারেজ হয়ে গেছে ইতিমধ্যে, এখনো দু তিন মাস বাকি আছে।
এবং এবছর পরিবার পিছু পঁচাত্তর দিনের কাজ হচ্ছে, কোথাও যারা বেশি করতে পারছে তার বেশিও হচ্ছে। শ্রমশ্রী একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি। লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছর আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দ হাজার। তাহলে চোদ্দ পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল, তাই তো? তো এটা তো আমরা দিই বছরে, মাসে মাসে। আমরা কিন্তু এটা নয়, অন্য রাজ্যে যেটা হয়, একটা বাইক থাকলে দেবে না, একটা পাকা দেওয়াল থাকলে দেবে না, আমাদের এখানে তা নয়, আমাদের এটা ইউনিভার্সাল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা এখনো পর্যন্ত যেটা আছে, দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে, ফলে ষাট বছর যাদের হয়ে গেছে এটা লাইফ লং পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখানে আমাদের খরচ হয়েছে দু কোটি একুশ লক্ষ এখনো পর্যন্ত চুয়াত্তর হাজার কোটি টাকা। কন্যাশ্রী প্রায় আমার এক কোটি, আমার গর্ব, আমাদের গর্ব, ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। রূপশ্রী বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা বিয়ের ব্যবস্থা করে দিয়েছি পঁচিশ হাজার টাকা করে সহায়তা দিয়ে। তাছাড়াও লেবার ডিপার্টমেন্ট থেকে যারা শ্রমিক আছে তাদের মেয়েদের বিয়ে দিয়ে আলাদা টাকা দেওয়া হয়। রূপশ্রীতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। সবুজশ্রী আমরা আটষট্টি লক্ষ ছোট ছোট বাচ্চা যখন জন্মায় ভালো ভালো গাছ দিই, যাতে গাছগুলো বড় হয়ে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এখানেও চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। আনন্দধারা এক কোটি একুশ লক্ষ। স্বাস্থ্যক্ষেত্রে আমাদের বাজেট এই চোদ্দ বছরে ছগুণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচা করেছি, তার বেশি তো কম নয়। স্বাস্থ্যসাথী আমরা দিই দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার, মানে একটা পরিবারে ধরুন দুজন থাকতে পারে, তিনজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, যদি সবটা যুক্ত করেন সবটা কভার হয়ে যাবে। তেরো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা এখনো পর্যন্ত। বিনামূল্যে চিকিৎসা রাজ্যের সকল মানুষ বছরে প্রায় মিনিমাম দু হাজার কোটি টাকা। রাজ্যের সকল মানুষ পরিকাঠামো উন্নয়ন সত্তর হাজার কোটি টাকা। শিশু সাথী চৌষট্টি হাজার শিশু যাদের আমরা হার্ট অপারেশন করে দিয়েছি বিনা পয়সায়, সেখানেও খরচ হয়েছে তিনশো সাত কোটি টাকা। স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিনের মাধ্যমে আমরা স্বাস্থ্য ইঙ্গিত দিচ্ছি, চিকিৎসকরাও খুব ভালো কাজ করছেন। সাত কোটির বেশি মানুষ। চোখের আলো বিনা পয়সায় চশমা, এবং চশমা দিচ্ছি এবং চোখের ছানি অপারেশন করে দিচ্ছি, এর সংখ্যা প্রায় চৌত্রিশ লক্ষ, সেখানেও খরচ হয়েছে একশো একাশি কোটি টাকা। আপনারা দেখেছেন রিসেন্টলি একশো দশটা মেডিকেল ভ্যান আমরা দিয়েছিলাম, আইসিসিউ ভ্যান, যাতে সব কিছু আছে পরিষেবা দেওয়ার। আরও একশো, অর্থাৎ মোট একশো এক ছিল, আরও একশো আমার হাতে আছে একশো দশ। টোটালটাই খুব অনুন্নত অঞ্চলে গিয়ে মানুষকে পরিষেবা দেবে। প্রায় দুশো পনেরোটা, দুশো এগারোটা আইসিসিউ মডেলের স্বাস্থ্য পরিষেবা, এটা নতুন সংযোজন হয়েছে। এখানেও প্রায় আমাদের একশো তিরিশ কোটি টাকার ওপর খরচ পড়েছে এবং এতে এমপিরাও আমাকে অনেকটা সাহায্য করেছে। এমপি ল্যাডের টাকাও ষাট কোটি ওখানে আছে, তাছাড়া আরও সিএসআর এর টাকা আছে আমাদের, আমাদের গভর্নমেন্টেরই। তো সুতরাং ওটার আমি নাম দিয়েছি স্বাস্থ্য বন্ধু, যেটা আমাদের চুরানব্বইটা স্কিম ছিল, এটা বেড়ে পঁচানব্বইটা স্কিম হলো সামাজিক স্কিম। বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার তারা যা পাবে ষাট বছর হয়ে যাবে সেটাকে বাদ দিয়ে এখন পাচ্ছেন কুড়ি লক্ষ সাতান্ন হাজার। বার্ধক্য ভাতা এখন পাচ্ছেন পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার। মানবিক ভাতা সাত লক্ষ উনষাট হাজার। জয় জোহার দু লক্ষ আটানব্বই হাজার। তপশিলি বন্ধু এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সমব্যথী আঠাশ লক্ষ।